দিন। কিসের দিন? সবাই বলেন, কিসের দিন? আরাফার দিন, 9 জিলহজ। এই আরাফার দিন, এই দিনে লক্ষ লক্ষ হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করতেছে। গুনাহ মাফের আশায়, মাগফিরাতের আশায়, রহমতের আশায়। এই দিনেই আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, এই দিনে যদি কেউ রোজা থাকে, রোজা রাখে, পূর্বের এক বছর এবং সামনের এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আগামীকালকে 10 জিলহজ, কোরবানির দিন, ঈদুল আজহা। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। সারা বছরের মধ্যে আল্লাহ তাআলা 10টি দিনকে নির্বাচন করেছেন। সারা বছরের মধ্যে আল্লাহ তাআলা 10টি দিনকে নির্বাচন করেছেন। এই 10টি দিন হলো বরকতের দিন, রহমতের দিন, নাজাতের দিন। আল্লাহ তাআলা এই 10 দিনকে ভালোবাসেন, মহব্বত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিনকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। এই 10 দিনের মধ্যে আজকে হইল অন্যতম দিন আরাফার দিন, 9 জিলহজ। কালকে হইল আরো গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কেউ যদি এই দিনে আমল করে, আল্লাহ তাআলার কাছে মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই বাতিটা জ্বালাই দেন। এই নিচে সুইচ। হ্যাঁ, সুইচ। এই বাতিটা জ্বালাই দেন।
আজকে দিনের যেমন গুরুত্ব, আজকের রাত্র অনেক গুরুত্বপূর্ণ রাত্র। কেমন গুরুত্ব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব। বাইহাকি শরীফের মধ্যে আসছে, দুই ঈদের রাত্র, দুই ঈদের রাত্র আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ রাত্র হিসাবে আখ্যায়িত করেছেন। পাঁচটা রাত্র হলো গুরুত্বপূর্ণ রাত্র, তার মধ্যে হলো দুই ঈদের রাত। এই রাত্রে যদি কেউ আমল করে, এই রাত্রে যদি কেউ জাগ্রত থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, কাল কিয়ামতের দিন মানুষ যখন হয়রান হয়ে যাবে নিজের হিসাব নিকাশ দেওয়ার জন্য, কেউ কাউকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না। যার যার ইয়া নাফসি ইয়া নাফসি করে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। ওই কঠিন দিনে আল্লাহ তাআলা দুই ঈদের রাত্র যাপনকারীকে আল্লাহ তাআলা দুশ্চিন্তার মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। তাদের কোনো চিন্তা থাকবে না। এই দুই ঈদ রাত্র যে জাগ্রত থাকবে, ইবাদত করবে, কাল কিয়ামতের দিন কঠিনময় দিন, যন্ত্রণার দিন, আযাবের দিন, সহ্য করার মতো না। ওই কঠিন দিনেও আল্লাহ তাআলা এই দুই ঈদ রাত্রি যাপনকারীকে দুশ্চিন্তা মুক্ত রাখবে, নিরাপদ রাখবে। সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কঠিন দিনে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা, ছেলে, মা, কেউ কাউকে চিনবে না।
ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, নিজের আপন সন্তানকে মা পরিচয় দিবে না। আমি তোমাকে চিনি না, তুমি কে? ছেলে মাকে বলবে, মা ছেলেকে বলবে। যার যার ইয়া নাফসি, যার যার ইয়া নাফসি। মা কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে রেখে লালন পালন করে, কত মহাব্বত, কত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এমন মাও কাল কিয়ামতের দিন নিজের ছেলেকে, আপন ছেলেকে অস্বীকার করবে, তুমি আমার ছেলে না, দুনিয়াতে আমার কোনো ছেলেই ছিল না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা তাযহাবু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। কেমন কঠিনময় দিন হবে যে ছোট বাচ্চা শিশু বৃদ্ধ হয়ে যাবে, এত কঠিন। গর্ভবতী মা, গর্ভবতী মা গর্ভপাত হয়ে যাবে। দুধের শিশু, দুধের শিশু আযাবের ভয়ে কঠিন দুশ্চিন্তা বৃদ্ধ হয়ে যাবে। তাযহাবু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা। এত কঠিন দিন, এই দিনেও দুই ঈদের রাত্রি যাপনকারীকে আল্লাহ তাআলা দুশ্চিন্তা মুক্ত রাখবেন। রাত্রি যাপন করবেন তো, আমল করবেন তো? ঘুমায় গেছে। রাত্রি যাপন করবেন নি কাকা? ঘুমাইলে হইতো না, একটু সজাগ থাকেন। এই ঘুমাই গেলে সামনে কাতারে বসে আশেপাশে মানুষ ঘুমাইছে। ঘুম এমন একটা জিনিস আকর্ষণ করে, চুম্বকের মতো। আপনার পাশে একজন ঘুমান, দেখবেন আপনার আস্তে আস্তে ঘুমিয়ে যায়। ঘুম এমন একটা জিনিস আকর্ষণ করে, ঘুমানো যেত না। মসজিদে আসেন অল্প কিছু সময়ের জন্য, ঘুমায় যান, দু এক কথা না হলে আমল করবে কেমনে?
যাই হোক, দুই ঈদের রাত হয়, এটা গুরুত্বপূর্ণ রাত হয়। আমরা তো হেলায় খেলায় অযথা সময় নষ্ট করে গান বাজনায় আটটি করে ব্যস্ততার মধ্যে কাটাই দিই। অথচ বুজুর্গানে দ্বীন যারা দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হয়েছে, দুনিয়াতে এবং আখিরাতে সফল কাম হয়েছে, তারা গুরুত্বপূর্ণ দিনগুলিকে বাছাই করছে। কেননা আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দিছে, কিছু আমল দিছে, কিছু রাত্র দিছে, কিছু দিন দিছে। এই দিনগুলির মধ্যে যদি কেউ আমল করতে পারে, আঁকড়ায় ধরতে পারে, সেই সফল। বোনাস, যেটাকে আমরা কি বলি? বোনাস বলি। সাধারণত দুনিয়ার ক্ষেত্রে বোনাস নাম শুনলেই মানুষ ঝাঁপায় পড়ে, অল্প দামে বেশি পণ্য পাইতেছে, মানুষ ঝাঁপায়া পড়ে। কিন্তু উখরবির ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে মানুষকে এতটা প্রতিযোগিতার মধ্যে দেখি না। সম্মানিত হাজিরিন, আপনার আমল আপনার সাথেই যাবে, আপনার কবরে আপনি যাবেন, আপনার কোনো কেউ যাবে না। আজকে মরে যান, এক দুই দিন স্ত্রী কাঁদবে, অল্প কিছুদিন ছেলে মেয়ে কাঁদবে, অল্প কিছুদিন আত্মীয় স্বজন প্রতিবেশী কাঁদবে, তারপরে শেষ শেষ। দেখেন, আপনার পূর্বপুরুষ যারা চলে গেছে, আপনার পূর্বপুরুষ যারা চলে গেছে, তাদেরকে কয়জনে স্মরণ করে? হয়তো প্রত্যেক বছর, হয়তো প্রত্যেক বছর মৃত্যু বার্ষিকী আইলে হয় একটু স্মরণ করে। সর্বোচ্চ কাকে? পিতা অথবা মাতা। এর বেশি খুব কম মানুষই নিজের আপন ভাই, আপন চাচা, হ্যাঁ, প্রতিবেশী খুব কম মানুষ স্মরণ করে। পিতা মাতাকে প্রত্যেক বছর মৃত্যুর বার্ষিকী আইলে একটু স্মরণ করে, বিচার করে। অথচ কার জন্য দুনিয়াটা কামাই করে থুয়ে গেল? জায়গা, জমি, বাড়ি, গাড়ি কার জন্য থুয়ে গেল? একমাত্র আমল, ঈমান এবং আমল। ঈমান এবং আমল, এটাই আপনার আমলনামায় যাবে, আপনার সঙ্গে যাবে। এই জন্য নিজে চিন্তা করো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে বাঁচেন। কু আনফুসাকুম, আগে নিজে বাঁচেন, ওয়া আহলিকুম, নিজের আহালদেরকে বাঁচান। নিজে একটু আমল করি না, নিজের আহালদেরকে কি উপদেশ দিব? নিজে আগে আগুন থেকে বাঁচেন, জাহান্নাম আগুন থেকে নিজে বাঁচেন, তারপর তো নিজের আহালদেরকে বাঁচান।
সময়, নদীর স্রোত, এগুলা চলে যাইতেছে। আজকের দিনটা, আজকের সময়টা, এই মিনিটটা, এই সেকেন্ডটা চলে গেছে, আর আসবে না, আসা সম্ভব না। হায়াত চলে যাইতেছে, হায়াত চলে যাইতেছে, আস্তে আস্তে কবরের দিকে আগে গেছে। বড় হইতেছেন এমন না, বুড়া হইতেছেন এমন না, কবরের দিকে আগে গেছে, কবরের দিকে। এমন অনেক মানুষ আছে, হায়াত মনে মনে ভাবতেছে বুড়া হবো, বয়স হবো, হ্যাঁ বৃদ্ধকাল আসবো, তখন দুনিয়াদারি ছাইরা, হ্যাঁ একবারে সন্ন্যাসী হইয়া একবারে আমলের মধ্যে লেগে যাবো। অনেক যুবক ভাবে না, কথা কয় না, ভাবে না? অনেক যুবক ভাবে যে এখন তো আনন্দ ফুর্তির সময়, আড্ডার সময়, ঘোরাফেরার সময়, ও বয়স হোক, বিয়া শাদী করবো, বাচ্চা কাচ্চা হইব, দাড়ি মোছ পাকবো, বয়স হইব, তারপরে আল্লাহ রাস্তায় নেমে যাবো। এদেরকে সবচেয়ে বেশি শয়তানে বড় করে, সবচেয়ে বেশি বোকা শয়তান এই ওয়াসওয়াসা যে বয়স হইব আমল করবো। আরে তোমার মতো কত যুবক কত স্বপ্ন নিয়ে এখন কবরে, কত রং তামাশা নিয়ে এখন কবরে শুয়ে গেছে। এই জন্য বলতেছি, নিজের আমল, নিজের ঈমান আমল নিজেই গোছান, নিজেই গোছান। কখন যে ডাক দিয়ে দেয় বলা যায় না। যাই হোক, বলতেছিলাম দুই ঈদের রাত আমরা তো অযথায় অবহেলা, অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে কাটাই দিই। অথচ এই দুই ঈদের রাত্র আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ পাঁচটা রাত্রের মধ্যে দুই ঈদের রাত্র আছে। শবে বরাতের রাত্রে কিভাবে আমরা গুরুত্ব দিয়ে আমল করব, সেই শবে বরাতের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্র হলো এই দুই ঈদের রাত্র। রাত্রে তো আমল করবোই, আল্লাহর কাছে মাফ চাবো। তারপরের দিন ঈদুল আজহা, ঈদের দিনে কিছু আমল আছে, কিছু সুন্নত আছে। সর্বপ্রথম সুন্নত হইল ভোরে ভোরে সকাল সকাল জাগ্রত হওয়া, জাগ্রত ঈদের নামাজে যাওয়া, ফজর নামাজ পড়ার দরকার নেই নাকি? ফজর নামাজ কি পড়ার দরকার আছে? উঠবেন 7টা বাজে, উঠে কোন রকম গিয়া খালি টুপি গাছের নাম ঘুরাইয়া নামাজ শুরু করবে। ফজরের নামাজ পড়ার দরকার নাই। এটাই দিনের দিন আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। মানুষ ঈদের নামাজ পড়তে যায়, ফজরের নামাজ পড়ে না। কি আশ্চর্যজনক! অথচ কিয়ামত পর্যন্ত, কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত যদি লাগাতার ঈদের নামাজ পড়তে থাকে, ঈদের নামাজ পড়তে থাকে, ফজরের এক রাকাত ফরজের সমতুল্য হয়ে যাবে। বুঝলেননি? আবার ওই ব্যক্তি, ওই মানুষগুলোকে আফসোস লাগে যারা ফজরের নামাজ না পড়ে ঈদের নামাজ পড়তে যায়। ফজর নামাজের খবর নাই, কোরবানি দেয় খারাপ। ওই মানুষগুলোর জন্য আফসোস লাগে। ফেরেশতারা লানত দেয়, লানত, লানত বুঝেননি? গজব ডালে, গজব। এই কোরবানি গত দুই জুমাতে আলোচনা করলাম। কোরবানি কি শিক্ষা দেয় আমাদেরকে? কি শিক্ষা দিচ্ছে? অনুগত, অনুগত, আল্লাহর হুকুমের সামনে অনুগত হয়ে যাওয়া, মাথা নত করে নতজানু হয়ে যাওয়া, এটাই শিক্ষা দিচ্ছে। শুধু খালি কোরবানি গরু জবাইয়ের সময় নাকি ইসলামের যত হুকুম আহকাম আছে, আল্লাহ যত বিধান আছে, সকলের সামনে? নামাজের খবর নাই, নামাজ নাই, গরু কিনতে গেছে না, যারা হাটে গরু কিনতে গেছে না, কত ওয়াক্ত নামাজ চলে গেছে। অথচ গরু কিনছে কিনতে যায়, আল্লাহ রাস্তায় কোরবানি দিব, নামাজের খবর নাই, ওই ব্যক্তির উপর লানত। ঈদের দিন সকাল সকাল ওঠা, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা, এটা হলো সর্বপ্রথম সুন্নত, ঈদের দিনের সুন্নত। সবাই বলে কি সুন্নত? ঈদের দিনের সুন্নত সকাল সকাল ঘুম থেকে ওঠা, উঠে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। তাদের জন্য হলো ঈদ, তাদের জন্য হলো ঈদের জামাত। দ্বিতীয় সুন্নত হইল পারলে মেসওয়াক করা, গোসল করা, সমর্থন অনুযায়ী নতুন পোশাক পরিধান করা, খুশবু লাগানো, সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি লাগানো অন্যতম সুন্নত।
তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া, ঈদগাহে ঈদের নামাজ আদায় করা সম্ভব হইলে, সম্ভব না হইলে যার যার মহল্লা। এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা, এটা হলো সুন্নত। ঈদুল আজহার সুন্নত হইল খালি মুখে, মানে ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়া, এটা হলো ঈদুল আজহার সুন্নত। ঈদের নামাজ শেষ করে কোরবানি করে এই কোরবানি দিয়ে নাস্তা করা, এটা হলো সুন্নত। ঈদের দিন কিছু সুন্নত বললাম, আরো অনেক সুন্নত আছে, এগুলো হলো গুরুত্বপূর্ণ সুন্নত। এখন আগামীকালকে অনেকেই আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিচ্ছেন, কোরবানি দিবেন, কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু হাদিস শরীফের মধ্যে আসছে চার শ্রেণীর মানুষের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন। কয় শ্রেণী? কয় শ্রেণী? জোরে বলেন, কয় শ্রেণী? চার শ্রেণী। চার শ্রেণীর মানুষের কোরবানি আল্লাহ তাআলা কোরবানির দিন কবুল করবেন। এক নম্বরে হইল যাদের নিয়ত ঠিক নাই, এমন নিয়ত ঠিক হয় নাই। কি ঠিক হয় নাই? নিয়ত। কি নিয়ত? এখনো যাদের নিয়ত ঠিক হয় নাই, ওই দিন কোরবানি করলে কোরবানি কবুল হবে না। আগে নিয়ত ঠিক করতে হবে। নিয়ত কি ঠিক করবেন? আমি কোরবানি কিনছি এলাকাবাসী দেখানোর জন্য, নাকি কথা কয়? আমি কোরবানি কিনছি, এলাকাবাসী আমাকে বলবে অমুকে এবার গরু কিনছে রে, এবার গরু কিনছে রে, এই জন্য কথা হয় না, এই জন্য না। মানুষ বলবে অমুক কয়টা গরু কিনছে, এই জন্য না। আগে নিয়ত ঠিক করে। কোরবানি করবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। এখন থেকে নিয়ত ঠিক করে ফেলা, আমি কোরবানি করবো আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। এক নাম্বার শর্ত কোরবানি কবুল হওয়ার এক নাম্বার শর্ত হলো নিয়ত ঠিক করা। কোন মানুষকে, মানুষ কি বলবে না বলবে, কোন মানুষের দেখানোর জন্য আল্লাহ তাআলা কোরবানি করবো না। দুই নাম্বার, আমি যে পশুটা ক্রয় করবো এটা হালাল টাকা, হালাল উপার্জনের টাকা কিনতে হবে।
হালাল টাকায় ক্রয় করতে হবে। সুদের উপর টাকা লইয়া, অন্যের হক মাইরা, আমার কাছ থেকে মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা পায়, মানুষের দেনা না দিয়ে আমি কোরবানি করতেছি, আপনার উপর কোরবানি ওয়াজিব না। হারাম টাকা, মানুষের মাইরা খাওয়া টাকা, সুদ ঘুষের টাকা, মানুষ আপনার থেকে টাকা পায়, মানুষকে মানুষের মনে কষ্ট দিয়ে আপনি কোরবানি করবেন, এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এটা হলো 2 নম্বর শর্ত। কোরবানি কবুল হওয়ার 2 নম্বর শর্ত কি? হালাল টাকায় পশু ক্রয় করা। 3 নম্বর শর্ত হইল, এটা আমরা অনেকেই ভুল করে থাকি, আল্লাহর নামে কোরবানি না দেওয়া। আমি গত জুমায় বলছি যে আমরা খালি বলি যে অমুকের নামে কোরবানি দাও, রফিক কাকার নামে কোরবানি দাও, মুসলিম কাকার নামে কোরবানি দাও, মোতওয়াল্লি সাহেবের নামে কোরবানি দাও। হ্যাঁ হুজুর, এই যে আমার বাবার নামে, আমার বউর নামে, আমার নামে, অমুকের নামে, তমুকের নামে, এই ভুলটা অনেকেই করে থাকে। মানুষের নামে কোনো কোরবানি হয় না, একমাত্র আল্লাহ তাআলার নামে। কার নামে? আল্লাহ তাআলার নামে। নিয়ত ঠিক করে বলেন যে আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে, শেষ। আর কোনো নামের কথা নেই। আল্লাহ কি আপনার দেখতেছে না? আপনি কি জন্য কোরবানি দিতেছেন? তা এত নাম গুণ কিসের? আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে, আব্দুর রহমানের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে, আব্দুল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে, আমিনার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। নবীর নামে কোরবানি হয় না। হয়? কথা কয় না, হয়? নবীর নামে কোরবানি হয় না, একমাত্র আল্লাহ তাআলার নামে কোরবানি। এটা হলো 3 নম্বর শর্ত। 4 নম্বর শর্ত, শরীয়ত সম্মতভাবে পশু জবাই করা। শরীয়ত সম্মতভাবে পশু জবাই করা। এখন জবাই করতেছে, আমার পীর বাবার নামে জবাই করতেছে, আমি খাইছেন না। এই প্রথার জন্য বলতেছি, শিক্ষার জন্য বলতেছি। কাজ করা, কি করা? কাজ করা। কাজ করার মধ্যে কিছু মানুষ আছে, সবাই না, কিছু মানুষ আছে, এরা দেওয়ানবাগি নামে নাম লয়ে কোরবানি দেয়। কয় নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কয়, পরে তো নাউজুবিল্লাহ। চন্দ্রপুরীর নাম নিয়ে কোরবানি দেয়, আটরশি মাইজভান্ডারীর নাম নিয়ে কোরবানি দেয়। মিছা কথা কইতাছি? যাইয়া খবর লইয়া দেখে। আবার বলতেছি, এবার বদনাম দোষ না, আমরা ইবরতের জন্য, শিক্ষার জন্য বলতেছি। দেওয়ানবাগির নাম নিয়ে কোরবানি দেয়, যে বাবা দেওয়ানবাগির নামে কোরবানি দিতেছি, কোরবানি দিতেছি, এরপর থেকে আমি আর কোরবানি দিই না। তাই কিন্তু আক্রোশ মাইজভান্ডারী, এই যে বাবার নাম নিয়ে কোরবানি দিতেছে। অথচ কোরবানি দিতে কি দিয়ে দেয়? বিসমিল্লাহি আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ, মানে আল্লাহর গুণগত নাম যে দিয়ে আপনাকে কোরবানি হয়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা তার আল্লাহর গুণগত নাম, আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহর যে কোনো নামে, গুণগত নাম দিয়ে আপনি কোরবানি দেন, হয়ে যাবে। এটা তো আমরা প্রচলন যে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা দিতেছি না, এর মানে কি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর নাম কোরবানি দিতেছি। আল্লাহ তো আরো নাম আছে, ওই নাম দিয়ে আপনি কোরবানি দেন, কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা বাদ দিয়ে যদি কোনো বাবার নাম নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল, অমুক বাবা, অমুক দরবার, অমুকের নাম, তমুকের নাম, এই কাজগুলি মানুষ না বোঝার কারণে, না জানার কারণে শয়তানের ধোকায় পড়ে কাজগুলো করে। কি দরকার আছে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। চারটা শর্ত বলছি। প্রথম নাম্বার কি? নিয়ত ঠিক করা, নিয়ত ঠিক করা। দুই নাম্বার, দুই নাম্বার কি? কথা কয়, হালাল উপার্জনিত, উপার্জন দিয়ে টাকা, হালাল উপার্জন দিয়ে পশু ক্রয় করা। তিন নাম্বার, কথা কয়, তিন নাম্বার, আল্লাহ তাআলার নামে কোরবানি করা। চার নাম্বার, শরীয়ত সম্মতভাবে কোরবানি করা। এই চারটা জিনিস, এই চারটা শর্ত যদি না পাওয়া যায়, তাহলে কোরবানির দিন ওই ব্যক্তির কোরবানি কবুল হবে না। ঈদের দিনের সুন্নত বললাম, কোরবানি কবুল হওয়ার চারটা শর্ত বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার এবং সহিভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নত বললাম।